এটা টোটালি পাম অয়েল, পাম তেল, কিন্তু সয়াবিন বলে মূলত ওনারা মিক্সিং করছে। চার রকমের ব্র্যান্ড পাওয়া গেছে, একই তেল এই চার রকমের বোতলে পরে চার রকম ব্র্যান্ড হয়ে যাচ্ছে এবং কোনোটার বিএসটিআই অনুমোদন নেই। কোন কোন এলাকায় বিক্রি করেন?
তেল মানে সিলেট, মৌলভীবাজার, এগুলো মানে শ্রীমঙ্গল, জিরা।
ঢাকায় বিক্রি হয় না?
ঢাকা বিক্রি হয় না বলতে পারি না।
তার মানে ভিতরে কার্যক্রম চলছে, কিন্তু বাইরে তালা মারা।
বাইরে তালা মারা। তার মানে এখানে অসৎ
এটা কিসের কারখানা?
এখন আপনারা কি করবেন, কিভাবে খুলবেন?
উদ্দেশ্য তাদের রয়েছে। এখন বিষয়টা আমরা প্রথমে তাদেরকে খুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। এরপর যদি নাই খুলে তাহলে গেটটা খুলে অর্থাৎ বন্ধ ভেঙে, হ্যাঁ খুলে ফেলে তারপর আমরা ভিতরে ঢুকবো।
প্রশাসনের সহায়তা আপনি এটা খুলে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক। মানে এই বোতলে করে এটা কি করেন? চেরি ফর্টিফাইড পাম অয়েল অলিয়েন, এটা তৈরি করেন, এই তো। এদিকে আসেন।
আসেন, কথা বলেন, জানান কি বিষয়টা কি?
এই তেল বিএসটিআই অনুমোদন আছে আপনাদের?
জি স্যার। স্যার এটা আমি বলতে পারি না, স্যার বলতে পারবো।
বলতে না পারলে কিভাবে হবে? কয় লিটার কয় লিটার করেন মোট? এটা 1 লিটার
বোতলের ইয়া নাই, মনে করেন যে মরিচ মিলে আছে।
বোতল। কয় রকমের বোতল? ও, বিভিন্ন রকমের বোতল আছে। এটা কি লেখা আছে? তরু। এটা করেছেন তরু, এটা করেছেন চেরি, তরু চেরি, দুই রকমের পাওয়া গেল।
দৃষ্টি, দৃষ্টি, দৃষ্টি।
এটা কি? দৃষ্টি। জাস্ট একই তেল বিভিন্ন বোতলে পরে বিভিন্ন রকমের হয়ে যাচ্ছে, এই তো।
এক একটা বোতলের এক এক নাম দেওয়া।
আচ্ছা, কি নাম বললেন আপনার?
আমার নাম সাহিদ।
সাইদ। এটার মালিক কে?
ওই মূল মালিককে আসতে বলে। এটা হচ্ছে যে তিন, তিন না তিন, এটা হচ্ছে তিন, তিন, তরু তিন, দৃষ্টি, চেরি,
আমরা সামনাসামনি কথা বলবো।
চার রকমের পাওয়া গেল।
রকম পাওয়া গেছে, আরো আছে কিনা।
তিন।
আস্তে ভাই, আস্তে, এক মিনিট।
এইগুলো একটা খুলেন তো দেখি। ওই ছেলেটা কোথায় গেল? ওই যেন না যায়।
কি কি পাচ্ছেন?
এটা খুলেন, কি আছে? এটা আরেকটা পাওয়া গেছে, চেরি, তরু, দৃষ্টি, তিন, চার রকমের ব্র্যান্ড পাওয়া গেছে।
কি কি
একই তেল এই চার রকমের বোতলে পরে চার রকম ব্র্যান্ড হয়ে যাচ্ছে এবং কোনোটার বিএসটিআই অনুমোদন নেই, কোনো কাগজপত্র নেই।
আমরা বোতলগুলোকে দেখতে পাচ্ছি যে তেলগুলো কি নকল?
তরু, এই যে সরাসরি বোতল পাওয়া গেল, যেমন এই যে তরু তেলগুলো এখন কি তেল এটা আমাদের এখন ভেরিফাই করে দেখতে হবে যে আসলে তেলটা কি।
তেলগুলো কি নকল?
তেলটা রাখেন, হ্যাঁ এটা রাখেন, ওইটা দেন, ওইটা দেন, হ্যাঁ একটা তেল পাওয়া গেছে তরু, সরি একজনকে পাওয়া গিয়েছে।
আপনারা কি এই কারখানার সংশ্লিষ্টদের পেয়েছেন নাকি পালিয়ে গেল?
এখন মালিককে এখানে হাজির করার যে ব্যবস্থা সেটি করা হবে।
আচ্ছা, ইয়ে করছে আর এই ভাই কোথায়? দেখেন তো বাথরুমে কেউ আছে কিনা।
হ্যাঁ সেটি হতে পারে।
দেখেন বাথরুমে গিয়ে দেখেন। ঠিক আছে, দৃষ্টি।
বাবা দৃষ্টি ছোট সাইজের হলে ভালো হতো। এটা দৃষ্টি, তিন।
আচ্ছা, ইয়ে করছে যে ওই বাথরুমে লুকিয়ে আছে।
ওই মালিককে হাজির করেন।
আপনারা মালিককে খুঁজে পাননি, পেয়েছেন কর্মচারীদের। এখন আপনারা কি স্টেপ নিচ্ছেন?
না না, এখন এই যে আমরা ওদেরকে ফোন করতে বলছি, এসে তারা কাগজপত্র দেখাবে আমাদের, তারপরে দেখানোর পরে আমরা ডিসিশনে যাব।
আচ্ছা, আপনারা এখানে যে অভিযানটা করলেন, হ্যাঁ, এই অভিযানে তো আপনারা স্থানীয় প্রশাসনের সহায়তা নিয়েছেন, মানে আমি পুলিশের কথা বলছি।
হ্যাঁ, পুলিশের সহযোগিতা, পুলিশের একটা টিম এখানে রয়েছে ডেমরা থানা।
নাম নজরুল।
এটা টোটালি পাম অয়েল, পাম তেল, কিন্তু সয়াবিন বলে মূলত ওনারা মিক্সিং করছে। হ্যাঁ, এই যে হ্যাঁ ভরেন। এটা কত গ্রামের? এটা 900
মিটার ওজন দিতে হবে।
মিটার ওজন।
এখানে কি কি নামের তোমরা করো ভাই?
লেভেল আছে, লেভেল দিকে বলতে পারবো মনে
হ্যাঁ, ওই লেভেল তো
কত রকমের আরো আছে,
না, আরো লেভেল আছে।
আরো আছে লেভেল নিয়ে আস, যা যা আছে সব দিয়ে।
নিয়ে আসেন, সবগুলো লেভেল নিয়ে আসেন।
8 ঘন্টা।
এই যে তেলটা ভরে কখন?
তেলটা মানে যে সময় ডিউটি শুরু হয় সময় থেকে তেলটা বলা।
মানে আজকে শুরু হয়নি কেন এখনো?
আজকে রাতে এক গাড়ি গেল না, এখন মালের অর্ডার আছে।
কখন গেছে গাড়িটা?
গাড়িটা গেছে রাত 4টা বাজে, ছবি গাড়ি ভিতরে।
কোন কোন এলাকায় বিক্রি করেন?
তেল মানে সিলেট, মৌলভীবাজার, এগুলো মানে শ্রীমঙ্গল, দিরাই।
ঢাকায় বিক্রি হয় না?
ঢাকা বিক্রি হয় না বলতে পারি না।
সিলেট এলাকায়, সিলেট মৌলভীবাজার।
এবার একটু বলেন, স্যার যেটা প্রশ্ন করছে সেটা জবাব দেন।
বলেন। আমি আসলে কি কোম্পানির কেউ না, ঠিক আছে?
হ্যাঁ,
আবার জাস্ট বলছে ওখানে বাজারে কি সমস্যা, একটু মানে কথা বলো, এই জন্য আমি আছি যে কি সমস্যা শুনবো।
এবার নজরুল সাহেবকে ফোন দেন, ফোন দেন, এখন ফোন দেন।
যে পাঠাইছে আপনাকে।
এই নজরুল সাহেব, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই নজরুল সাহেব, আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আসছি। আপনার এখানে চারটা ব্র্যান্ড আমরা দেখলাম, ঠিক আছে? আপনি এটা পাম অলিন, যেটা পাম অয়েল এবং আরেকটা আরগুলি হচ্ছে সয়াবিন তেল, হ্যাঁ, এগুলি মোড়কজাত করছেন। তো এগুলির কি পেপারস আপনার কাছে আছে?
ট্রেড লাইসেন্স আছে,
কি আছে?
আর কি আছে?
ট্রেড লাইসেন্স আছে, আর কি আছে?
ট্রেড মার্ক আছে।
ট্রেডমার্ক আছে, ট্রেড লাইসেন্স, ট্রেডমার্ক, তারপর
বেশ,
জিএসটি এর জন্য ওই আমরা প্রসেসিং
প্রসেসিং, মানে এখনো বিএসটি এর অনুমোদন পাননি, তো পাননি, কিন্তু মানচিহ্ন ব্যবহার করছেন।
না পাই। অনুমোদন পাইতে গেলে তো স্যার ওই অনেকগুলো ওনাদের শর্ত পূরণ করতে হয়।
ডেফিনেটলি শর্ত পূরণ করে আপনি আসবেন। এখন আপনার এই পেপারস গুলি কোথায়? এই পেপারস গুলি ছাড়া আপনি যে ব্যবসাটি করছেন সেটি অবৈধ ব্যবসা।
পেপার আছে বাসায় আছে।
আর আপনি যখন নতুন নামে আপনি এটাই আপনি মোড়কজাত করবেন, তখন অবশ্যই আপনার এখানে একটা ল্যাব লাগবে আপনার এটা কোয়ালিটি করার জন্য। সেই ল্যাবটা কোথায়?
ল্যাব স্যার ওই যে আপনার ফিনিশিং রুমের ওই যে পাশে একটা রুম আছে না, ওইটা ল্যাব রুম স্যার।
ল্যাবে কোনো কিছু, কোনো যন্ত্রপাতি আছে?
স্যার আমরা ওই বললাম আমি প্রসেসিং আছি, কেনাকাটা মার্কেটিং তো আবার করতে।
না, প্রসেসিং আছেন, তাহলে এর মধ্যে আপনি তো বাজারজাত করা শুরু করেছেন, এটা করতে পারেন কিনা?
না স্যার, পারি না স্যার, এটা
এটা ভুল হয়েছে না ঠিক করেছেন?
স্যার ভুল হয়েছে স্যার।
ভুল হয়েছে। তো আপনার যিনি প্রতিনিধি উনি তো কোনো কথাই বলতে পারেন না। তো আপনি যে চার রকমের বোতল করছেন, একটি হচ্ছে তরু, চেরি, দৃষ্টি, আরেকটি হচ্ছে তিন, এই চারটার বিএসটিআই জন্য অ্যাপ্লিকেশন দিয়েছেন আপনি?
জি স্যার। জি স্যার।
কাগজ আছে?
না স্যার, কাগজ নাই এখনো।
না না, ওই যে জমা দিয়েছেন, দরখাস্ত জমা দিয়েছেন, এই জমা দেওয়ার কাগজ আছে কিনা?
না স্যার।
জমা দেওয়ার কাগজ নেই, তার মানে আপনি জমা দেননি।
না।
এই বিএসটিআই লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন না, ঠিক আছে?
জি স্যার।
এটি করতে পারবেন না।
জি স্যার, আমরা অ্যাপ্লিকেশন পরে আমরা ওই
আর
তখন আসতে
হ্যাঁ, আপনি দ্রুত আসেন, এটি এসে এটি আমরা যে সিদ্ধান্ত দিই এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে আপনাকে।
জি স্যার। জি
আপনি কয় মিনিট লাগবে আসতে?
স্যার, আমি তো অফিসে আছি তো, আমি
অফিস কোথায় আপনার?
আমার অফিস স্যার মিরপুর 10।
মিরপুর 10।
বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা এক ঘন্টা লাগবে।
মিরপুর 10 থেকে এখানে আসতে বেশি সময় লাগবে না। কিন্তু আপনার যিনি প্রতিনিধি উনি তো কোনো কথাই বলতে পারছেন না, কোনো রেসপন্সিবিলিটি নিতে চাচ্ছেন না উনি। আমরা যে সিদ্ধান্ত দিব উনি বাস্তবায়ন করবেন কিনা ওনাকে বলেন আগে।
ও 13 টাকা।
আপনি লাউডে থাকেন।
লাউডে থাকেন, লাউডে থাকেন।
লাউড
বলেন।
হ্যাঁ বলেন।
ঠিক আছে
হ্যাঁ জি বলেন।
ওনারা যে শর্ত দেয় সেই শর্ত অনুযায়ী আমাদের কাজ করতে হবে।
অবশ্যই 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 অবশ্যই।
এর বাইরে স্যার আমরা যেতে পারবো না, তাই পারবো?
কি বলেছে বুঝেছেন?
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী ভেজাল বিরোধী অভিযান চলছে। এরই অংশ হিসেবে মূলত এই ডেমরা থানার এই পাইটি রোডের এই অবৈধ কারখানায় তদারকিমূলক অভিযান পরিচালনা করা হলো। এইখানে আমাদের গোপন তথ্যে ছিল যে অবৈধ প্রক্রিয়ায় সয়াবিন এবং পাম অয়েল বোতলজাত করে বাজারজাতকরণ করা হচ্ছিল। এইখানে এসে যেটি আমরা দেখলাম যে তরু, দৃষ্টি, চেরি এবং তিন, এই চার রকমের নাম দিয়ে মূলত সয়াবিন এবং পাম অয়েল বোতলাইজড করে স্পেশালি সিলেট এলাকায় সরবরাহ করা হয়। এইখানে যে সমস্যাটি সেটি হচ্ছে বিএসটিআইয়ের কোনো অনুমোদন নেই, অথচ বিএসটিআইয়ের যে ট্রেডমার্ক সেটি তারা ব্যবহার করছে, লোগো ব্যবহার করছে। আর একই সাথে আপনারা দেখতে পেলেন যে এখানে একটা ল্যাব থাকার কথা ছিল, সেই ল্যাবটাও আমরা এখানে দেখতে পেলাম না। অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে মূলত এই সয়াবিন তেল বোতলাইজ করা হচ্ছিল এবং সংরক্ষণ করা হচ্ছিল। এই কারণে এই প্রতিষ্ঠানটিকে 1,50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় সহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানের সকল কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
ট্রেড লাইসেন্স ওনারা বলেছেন যে আছে, কিন্তু আমাদেরকে এখনো দেখাতে পারে নাই। আগামীকাল সকাল 10 ঘটিকায় ভোক্তা অধিদপ্তরে উপস্থিত হয়ে এই সংক্রান্ত বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দেওয়া হলো। যদি ব্যাখ্যায় সন্তুষ্ট করতে না পারে, তাহলে এই প্রতিষ্ঠানটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হবে। আর যদি ব্যাখ্যায় সন্তুষ্ট করতে পারে, অথবা তারা যদি বলে যে আমরা বিএসটিআই থেকে লাইসেন্স নেওয়ার যে প্রক্রিয়া সেটি দ্রুত করে লাইসেন্স নিয়ে আমাদেরকে দেখালে, তারপরে আমরা এটি ওপেন করে দেওয়ার যে ব্যবস্থা সেটি করব।